আপনি কি বাড়ি কিংবা যে কোনো স্থাপনা নির্মাণের জন্য উন্নত মানের কনক্রিট হলো ব্লক খুঁজছেন? তাহলে ইকো কনক্রিট প্রোডাক্ট হতে পারে আপনার প্রথম পছন্দ, কারণ আমরা আপনাকে দেব শতভাগ মজবুত এবং টেকসই কনক্রিটের নিশ্চয়তা, যা ব্যবহারে লোনা ধরে না, ড্যাম্প হয় না, দীর্ঘস্থায়ী, টেকসই, মজবুত এবং পরিবেশ বান্ধব। আমাদের কাছে পাবেন concrete hollow block, concrete solid block, unipaver block, capstone এবং এজিং ব্লক ইত্যাদি, যেখানে পাবেন সঠিক সাইজ এবং সঠিক পিএসআই। তাছাড়া আমরা বুয়েট এবং হাউস বিল্ডিং রিসার্চ কর্তৃক সনদপ্রাপ্ত। আমাদের সেবাসমূহ: কম খরচে টিন শেড বাড়ির কাজ, ডুপ্লেক্স বাড়ির কাজ, পার্টিশন ওয়াল, বাউন্ডারি ওয়াল, রাস্তা কাজ ইত্যাদি। তাছাড়াও ব্লকের সাথে পাবেন ইঞ্জিনিয়ারিং সার্ভিস ফ্রি। আমাদের ঠিকানা মহেন্দ্রনগর, লালমনিরহাট, রংপুর। আমাদের mobile number zero one seven one seven seven double zero four three nine. সবাইকে ধন্যবাদ।